আজকের ঘটনা কি?
আজকে আপনারা দেখবেন কিছু বাঙালি আবার টিকটকার।
এই সময় কম, শুরু করো।
বাবারে বাবা, যেরকম শরীর তাতে মনে হয় একটা ছোটখাটো হাতির বাচ্চা। আর যে পরিমাণ লাফালাফি করতেছে তাতে তো মনে হয় এই বিল্ডিং ভাঙ্গেও পড়তে পারে। এই বাড়ির মালিকের লাখ লাখ টাকার ক্ষতি হয়ে যাবে। আপনি এরকম নাচানাচি করেন না পা।
আচ্ছা। নেক্সট।
मुबारक हो तुमको ये शादी तुम्हारी, मुबारक।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে এদের দুইজনের চেহারা তো একেবারে চেনা চেনা লাগে। হ্যাঁ, মনে পড়েছে, বাংলাদেশের একজন টিকটক সেলিব্রিটি আছে যার চেহারার সাথে এদের মিল আছে। কার সাথে এদের চেহারা মিল আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
নেক্সট।
গরিবের আবার স্বপ্ন আর ভালোবাসা। জানি না দুলালি কি বলবে আমাকে। দুলালিকে অনেকবার বলতে চাইছি তুমি আমাকে ভালোবেসো না, আমি গরিব, আমি তোমার ভালোবাসার যোগ্য না। শুনিনি, উঠি।
আহারে, ভাইয়ের অভিনয় দেখে আমার মনে হয় সে গরিবের বাপ্পারাজ। আহারে, তার কি দুঃখ।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস না করলে আমার কিছু করার নাই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
এইটা কি কোনো কথা? নেক্সট।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এইসব আবাল চোদা পাগল ছাগল যে কেমনে বাইরে থাকে আমি বুঝি না। সব দোষ পাগলা গারদের সিকিউরিটি গার্ডদের। ওরা ঠিকঠাক মতো পাগলদেরকে পাহারা দিয়ে রাখতে পারে না, পালাইয়ে আসে বারবার পাগল ছাগল। আর এইসব পাগল ছাগলের মা বাপ যারা আছেন তারা দ্রুত নিজ দায়িত্বে আপনার সন্তানকে পায়ে শিকল দিয়ে আটকাই রাখবেন, নাইলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে যাইতে পারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।